হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight। বন্ধুরা, তোমরা কি কখনো কোনো দালান তৈরি করতে দেখেছো? যদি দেখে থাকো তাহলে নিশ্চয়ই জানো যে একটি দালান তৈরির আগে প্রথমে ওই দালানের একটি কাঠামো তৈরি করা হয় অনেকগুলো রড দিয়ে। এরপর ইট, সিমেন্ট এগুলো দিয়ে দালান তৈরি সম্পন্ন করা হয়। মানুষের দেহেও ঠিক এরকম কাঠামো আছে যা আমরা কঙ্কালতন্ত্র হিসেবে চিনি। আর আজকের পর্বে আমরা জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের মানব শারীরতত্ত্ব, চলন ও অঙ্গচালনা অধ্যায়ের কঙ্কালতন্ত্র নিয়েই আলোচনা করব। বন্ধুরা, এখন তাহলে চলো কঙ্কালতন্ত্র কি এবং এর কাজগুলো কি তা জেনে নেই। কঙ্কালতন্ত্র হলো ভ্রূণীয় মেসোডার্ম থেকে উদ্ভূত বিশেষ ধরনের যোজক টিস্যু দ্বারা নির্মিত অঙ্গতন্ত্র। আর যে যোজক টিস্যুর কথা বললাম সেগুলো হলো অস্থি এবং তরুণাস্থি। বন্ধুরা, শুরুতেই তোমাদের দালান তৈরির যে উদাহরণটি দিয়েছিলাম তা থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কঙ্কালতন্ত্রের প্রধান কাজ হলো মানবদেহের কাঠামো গঠন। এছাড়াও এর আরও দুটি প্রধান কাজ আছে, সেগুলো হলো অঙ্গগুলোকে সুরক্ষা প্রদান এবং চলাচলে সাহায্য করা। কঙ্কালতন্ত্রের আরও কিছু কাজ আছে, এগুলো হলো কঙ্কালতন্ত্র বিভিন্ন শারীরবৃত্তীয় কাজ করে থাকে। রক্তকণিকা উৎপাদনে কঙ্কালতন্ত্রের ভূমিকা অনেক, যেমন অস্থিমজ্জা থেকে লোহিত রক্তকণিকা উৎপন্ন হয়। কঙ্কালতন্ত্র বিভিন্ন রোগ প্রতিরোধে সক্ষম। কঙ্কালতন্ত্র ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এই উপাদানগুলো সঞ্চয় করে। বন্ধুরা, তোমরা কি জানো মানবদেহের কঙ্কালতন্ত্র দুইটি অংশে বিভক্ত? এগুলো হলো বহিঃকঙ্কালতন্ত্র এবং অন্তঃকঙ্কালতন্ত্র। বহিঃকঙ্কালতন্ত্র ত্বকের এপিডার্মিস থেকে উদ্ভূত হয়, যেমন নখ, দাঁত, লোম ইত্যাদি। আর অন্তঃকঙ্কালতন্ত্র গঠিত হয় অস্থি, তরুণাস্থি এবং লিগামেন্ট নিয়ে। অন্তঃকঙ্কালতন্ত্রকেও দুইটি প্রধান ভাগে ভাগ করা যায়, এগুলো হলো অক্ষীয় কঙ্কালতন্ত্র এবং উপাঙ্গীয় কঙ্কালতন্ত্র। মানবদেহের কঙ্কালতন্ত্র মোট দুইশো ছয়টি অস্থি নিয়ে গঠিত। কিন্তু মজার ব্যাপার হলো একটি মানব শিশু জন্মের সময় তার দেহে প্রায় তিনশোটি অস্থি থাকে। আর সমগ্র কঙ্কালতন্ত্রকে প্রধানত দুইটি ভাগে ভাগ করা যায়, এগুলো হলো অক্ষীয় কঙ্কাল বা অ্যাক্সিয়াল স্কেলেটন এবং উপাঙ্গীয় কঙ্কাল বা অ্যাপেন্ডিকুলার স্কেলেটন।
মোট দুইশো ছয়টি অস্থির মধ্যে আশিটি অস্থি নিয়ে অক্ষীয় কঙ্কাল গঠিত এবং একশো ছাব্বিশটি অস্থি নিয়ে উপাঙ্গীয় কঙ্কাল গঠিত। বন্ধুরা, অক্ষীয় কঙ্কাল দেহের লম্ব অক্ষ বরাবর অবস্থান করে। এর কাজ হলো কোমল, নমনীয় ও গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে ঘিরে রাখা এবং দেহকাণ্ডের অংশগুলো যুক্ত করে অবলম্বন দান করা। করটি, মেরুদণ্ড এবং বক্ষপিঞ্জর এই তিনটি অংশ নিয়ে অক্ষীয় কঙ্কাল গঠিত। বন্ধুরা, করটিতে অস্থি আছে উনত্রিশটি, মেরুদণ্ডে আছে ছাব্বিশটি এবং বক্ষপিঞ্জরে আছে পঁচিশটি। এখন আমরা করটি, মেরুদণ্ড এবং বক্ষপিঞ্জরের অস্থিগুলোর সাথে পরিচিত হব। তোমরা কি জানো করটি কি? তোমরা স্ক্রিনে এখন যে কঙ্কালটি দেখতে পাচ্ছ সেটিই করটি। তাহলে বন্ধুরা, করটি হলো আমাদের মুখমণ্ডল এবং মাথার খুলি বা করটিকার অস্থিগুলোকে নিয়ে গঠিত কঙ্কাল। করটিকা হলো করটির যে অংশটি মস্তিষ্ককে আবৃত করে রাখে সেটি, আর এর প্রধান কাজই হলো মস্তিষ্ককে আবৃত ও সুরক্ষা করা। ছয় ধরনের মোট আটটি অস্থি নিয়ে করটিকা গঠিত। অস্থিগুলো হলো, প্রথমেই আছে ফ্রন্টাল, যা সংখ্যায় একটি। এটি কপাল নির্মাণকারী এবং দেখতে বড় ঝিনুকের মতো। এরপর আছে দুইটি প্যারাইটাল অস্থি, যা দেখতে চারকোনা প্লেটের মতো। তারপর আছে টেম্পোরাল অস্থি, যা সংখ্যায় দুইটি এবং চারটি অংশে বিভক্ত। অক্সিপিটাল অস্থি, যা সংখ্যায় একটি এবং দেখতে খোলসের মতো। স্ফেনয়েড অস্থি, যা সংখ্যায় একটি এবং দেখতে ডানার মতো। এরপর চলো দেখে নেই মুখমণ্ডলীয় অস্থিগুলো। মোট চোদ্দটি অস্থি নিয়ে আমাদের মুখমণ্ডল গঠিত। এগুলো হলো, প্রথমেই আছে দুইটি ম্যাক্সিলা, যা ঊর্ধ্ব চোয়াল গঠন করে। এরপর আছে একটি ইউ আকৃতির ম্যান্ডিবল, যা নিম্ন চোয়াল গঠন করে। দুইটি চারকোনা জাইগোমেটিক অস্থি, দুইটি আয়তাকার নেজাল অস্থি, খাদ ও ঝুঁটি সম্বলিত দুইটি ল্যাক্রিমাল অস্থি, একটি চারকোনা ভোমার অস্থি, অনুলম্ব প্লেটে গঠিত দুইটি প্যালাইটান অস্থি এবং সর্বশেষ আছে ইনফেরিয়র নেজাল কঙ্কাল, যা সংখ্যায় দুইটি। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে মুখমণ্ডলীয় অস্থিগুলোর কাজ কি? এদের প্রধান কাজ হলো চোখ, নাক, কান ও মুখগহ্বর সৃষ্টি করা। করটিকা ও মুখমণ্ডলীয় অস্থি ছাড়াও দুই ধরনের অস্থি করটির অন্তর্গত। এগুলো হলো কর্ণাস্থি এবং হাইওয়েড অস্থি।
তিন ধরনের মোট ছয়টি অস্থি নিয়ে কর্ণাস্থি গঠিত। এগুলো প্রত্যেকেই দুইটি করে আছে। অস্থিগুলো হলো ইনকাস, মেলিয়াস এবং স্টেপিস। আর হাইওয়েড অস্থি সংখ্যায় কেবল একটি। বন্ধুরা, তোমাদের কি মনে আছে মেরুদণ্ড কি? কর্ডাটা পর্বের প্রাণীদের দেহের পৃষ্ঠ মধ্যরেখা বরাবর জীবনের কোনো এক পর্যায়ে বা সারা জীবন নটোকর্ডের উপস্থিতি দেখা যায়, আর মানুষের বেলায় এই নটোকর্ড মেরুদণ্ডে পরিণত হয়। তাহলে মেরুদণ্ড হল অ্যাটলাস থেকে কক্কিক্স পর্যন্ত বিস্তৃত এবং স্পাইনাল কর্ড বা সুষুম্নাকাণ্ডকে বেষ্টন করে অবস্থিত অনেকগুলো কশেরুকা নিয়ে গঠিত অস্থিময় ও নমনীয় একটি গঠন। কশেরুকা হল এক প্রকার অস্থিখণ্ড যা মেরুদণ্ড গঠন করে। পাঁচ ধরনের মোট তেত্রিশটি কশেরুকা নিয়ে মেরুদণ্ড গঠিত। তাহলে বন্ধুরা, চলো এবার একটি কশেরুকার গঠন দেখে নেওয়া যাক। কশেরুকা সেন্ট্রাম ও আর্চ নামক দুইটি অংশের সমন্বয়ে গঠিত। সেন্ট্রাম হল কশেরুকার বৃহত্তম ও সম্মুখস্থ স্থূল অংশ। এটি আন্তঃকশেরুকীয় চাকতির সাহায্যে সমস্ত কশেরুকার দেহ পরস্পরের সঙ্গে আটকে থাকে। এখন শোনো, আন্তঃকশেরুকা চাকতি হল কশেরুকাগুলো তরুণাস্থি দিয়ে গঠিত যে গোলাকার চাকতির সাহায্যে পরস্পর যুক্ত থাকে সেটি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। কশেরুকা দেহের পৃষ্ঠতলে অবস্থিত রিংয়ের মতো গঠনটি হলো আর্চ। আর্চ পাঁচটি অংশ ধারণ করে। এগুলো হলো pedicle, transverse process, lamina, articular process এবং স্পাইনাস প্রসেস। কশেরুকায় কয়েকটি ছিদ্র থাকে। ইন্টারভার্টিব্রাল ফোরামেনের ভেতর দিয়ে সুষুম্না স্নায়ু ও রক্তবাহিকা অতিক্রম করে। ভার্টিব্রাল ফোরামেন ছিদ্রটি বড় থাকে। ভার্টিব্রাল ক্যানেল গঠিত হয় সবগুলো কশেরুকার ছিদ্র মিলে, আর এর ভেতরেই ঝিল্লি সহ সুষুম্নাকাণ্ড ও রক্তনালিকা সুরক্ষিত থাকে। বন্ধুরা, অবস্থান অনুসারে পাঁচ রকম কশেরুকা মেরুদণ্ডে দেখা যায়। এগুলো হলো সার্ভাইকাল বা গ্রীবাদেশীয় কশেরুকা, এরা সংখ্যায় সাতটি। থোরাসিক বা বক্ষদেশীয় কশেরুকা, যা সংখ্যায় বারোটি। লাম্বার বা কটিদেশীয় কশেরুকা, যা সংখ্যায় পাঁচটি। স্যাক্রাল বা শ্রোণীদেশীয় কশেরুকা, যা সংখ্যায় একটি। এবং সর্বশেষ কক্কিজিয়াল বা পুচ্ছদেশীয় কশেরুকা, যা সংখ্যায় একটি। বন্ধুরা, তোমরা জানো স্যাক্রাল কশেরুকা প্রকৃতপক্ষে পাঁচটি এবং কক্কিজিয়াল কশেরুকা প্রকৃতপক্ষে চারটি, কিন্তু পরিণত বয়সে স্যাক্রাল কশেরুকাগুলো স্যাক্রাম এবং কক্কিজিয়াল কশেরুকাগুলো কক্কিক্স গঠন করে, তাই এদের সংখ্যা একটি করে ধরা হয়।
বন্ধুরা, এখন আমরা দেখব মেরুদণ্ডের কাজগুলো কি কি। মেরুদণ্ড দেহকাণ্ডের সুষ্ঠু সঞ্চালন করে। এটি সুষুম্না কাণ্ডকে বেষ্টন করে রাখে, মাথাকে অবলম্বন দেয় এবং পিভটের মতো কাজ করে। পর্শুকা সংযোগে ক্ষেত্র সৃষ্টি করে, দেহের অক্ষরূপে কাজ করে, দেহভঙ্গি ও চলাফেরা নিয়ন্ত্রণ করে। বন্ধুরা, এখন আমরা অক্ষীয় কঙ্কালের সর্বশেষ অংশটি নিয়ে আলোচনা করব, আর এটি হলো বক্ষপিঞ্জর। তোমরা কি বলতে পারবে বক্ষপিঞ্জর কি? বক্ষপিঞ্জর একটি খাঁচার মতো গঠন, যার প্রধান কাজ হলো হৃৎপিণ্ড, ফুসফুস এ সকল গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে সুরক্ষা প্রদান। বক্ষপিঞ্জর একটি স্টারনাম, বারো জোড়া পর্শুকা এবং বারোটি থোরাসিক কশেরুকা নিয়ে গঠিত। আমি জানি তোমরা হয়তো ভাবছো থোরাসিক কশেরুকা তো মেরুদণ্ডের অস্থি, তাহলে বক্ষপিঞ্জরে কেন আমরা এটি পড়ছি? এর কারণ হলো পর্শুকাগুলো একদিকে থোরাসিক কশেরুকা এবং অন্যদিকে স্টারনামের সাথে যুক্ত হয়ে খাঁচার মতো বক্ষপিঞ্জর গঠন করে। স্টারনাম হলো বুকের কেন্দ্রীয় এবং সম্মুখ অংশে অবস্থিত চাপা অংশটি। এটি ত্রিকোণাকার ম্যানুব্রিয়াম, লম্বা দেহ এবং ক্ষুদ্র জিফয়েড প্রসেস নিয়ে গঠিত। পর্শুকা হলো লম্বা, সরু, চাপা ও বাঁকা অস্থি। একটি পর্শুকা কি কি অংশ নিয়ে গঠিত চলো দেখে নেই। এগুলো হলো মস্তক, গ্রীবা, টিউবারকল এবং কোস্টাল খাঁজ। পর্শুকাগুলো একরকম কোণ সৃষ্টি করে বাঁকানো থাকে। বন্ধুরা, একটি মজার বিষয় হলো বারো জোড়া পর্শুকার মধ্যে প্রথম সাত জোড়া পর্শুকা হলো আসল পর্শুকা এবং বাকি পাঁচ জোড়া হলো নকল পর্শুকা। এদের আসল নকল দুই ভাগে ভাগ করার কারণ হলো প্রথম সাত জোড়া পর্শুকা তরুণাস্থি দিয়ে স্টারনামের সাথে যুক্ত থাকে, কিন্তু বাকি পাঁচ জোড়া যুক্ত থাকে না। তার মধ্যে অষ্টম, নবম ও দশম জোড়া কশেরুকা কোস্টাল আর্চ গঠন করে এবং একাদশ ও দ্বাদশ জোড়া ভাসমান থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করছি তোমরা আজকের পর্বে মানবদেহের অক্ষীয় কঙ্কাল নিয়ে অনেক কিছু শিখতে পেরেছ। দেখা হবে পরবর্তী পর্বে, আর সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সাথেই থেকো।
বন্ধুরা, তাহলে চলো আজকের পর্বে আমরা যা আলোচনা করলাম সেগুলো থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। কঙ্কালতন্ত্রের প্রধান কাজ হলো মানবদেহের কাঠামো গঠন, অঙ্গগুলোকে সুরক্ষা প্রদান এবং চলাচল। মানবদেহের কঙ্কালতন্ত্র মোট দুইশো ছয়টি অস্থি নিয়ে গঠিত। মোট দুইশো ছয়টি অস্থির মধ্যে আশিটি অস্থি নিয়ে অক্ষীয় কঙ্কাল এবং একশো ছাব্বিশটি অস্থি নিয়ে উপাঙ্গীয় কঙ্কাল গঠিত। করটি, মেরুদণ্ড এবং বক্ষপিঞ্জর এই তিনটি অংশ নিয়ে অক্ষীয় কঙ্কাল গঠিত। ছয় ধরনের মোট আটটি অস্থি নিয়ে করটিকা গঠিত। মোট চোদ্দটি অস্থি নিয়ে মুখমণ্ডল গঠিত। মোট ছয়টি অস্থি নিয়ে কর্ণাস্থি গঠিত। পাঁচ ধরনের মোট তেত্রিশটি কশেরুকা নিয়ে মেরুদণ্ড গঠিত। বক্ষপিঞ্জর একটি স্টারনাম, বারো জোড়া পর্শুকা এবং বারোটি থোরাসিক কশেরুকা নিয়ে গঠিত। বক্ষপিঞ্জরের বারো জোড়া পর্শুকার মধ্যে প্রথম সাত জোড়া পর্শুকা হল আসল পর্শুকা এবং বাকি পাঁচ জোড়া হল নকল পর্শুকা।